এ মোদি, তুই তো বলেছিলি সুরক্ষা তো প্রধানমন্ত্রীর দায়িত্বে, তুই কি সুরক্ষা দে। ভারতবর্ষের যতগুলো দুর্ঘটনা ঘটেছে তোর আমলে মাথা, এগুলো দে। মোদি প্রধানমন্ত্রী বানাইছিস, তুই কৈফিয়ত চাইছিস গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন, এখন তুই নিজে প্রধানমন্ত্রী। এ খান দে, সুরক্ষা দে। তোর আমলে যা সেনা মরেছে তো বছরে মরিনি স্বাধীনতার পরে। বড় বড় কথা বলিস, আর তোর কিছু কুলাঙ্গার ছাড়িয়েছিস, কুলাঙ্গার গুলো সামলা, না জুতো পিটা খাবি। পাকিস্তানের চর, পাকিস্তানের দালাল।
দেখলেন ফেসবুক পোস্টে আমরাও দেখলাম, গোপালনগর থানার অন্তর্গত আকাইপুরে বাড়ি, যে এত কুরুচিকর মন্তব্য একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে করেছেন, এটা একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা লজ্জা। আর যিনি করেছেন আমি জানি না তিনি কে আর তিনার পরিচয় কী। তো আমার মনে হয় না উনি ভারতবর্ষের নাগরিক। আমার ধারণা হয়তো ভুল হবে না, উনি এই দেশের লোক না, নিশ্চয়ই কোনো পাকিস্তানপন্থীর লোক হবে। নাহলে দেশের যদি নাগরিক হতো তাহলে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যে 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, তার নামে এই ধরনের মন্তব্য উনি করতেন না, এই ভাষাই বলতেন না। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শুধু তাই নয়, একটা তদন্ত করা হোক যে কোনো জেহাদির সাথে সম্পর্ক আছে।
ওই কি কোনো দলের কর্মী বলে মনে হচ্ছে, তৃণমূল বা?
দেখুন, এখন কোন দলের, তৃণমূলের হওয়াটা স্বাভাবিক, কারণ এই রুচি তৃণমূল ছাড়া আর কারোর হতে পারে না। এই রুচি তৃণমূল ছাড়া কারোর হতে পারে না। সবটাই তদন্ত সাপেক্ষ। পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে একজন ভারতবর্ষের নাগরিক একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে এ বলার হিম্মত কি করে হয় তার?
কেন করছেন?
অভিযোগটা করছে বলছি, গতকাল আমরা ফেসবুকে দেখতে পেলাম আকাইপুরি বাসিন্দা দিলীপ রায় এবং তার বাবার নাম গৌর রায়, তিনি দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে অরুচিকর কথাবার্তা এবং তাকে যত রকম খিস্তি খামারি যা বা ভাবতেও আমার অবাক লাগে যে দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে এই বাজে কথা বলেছে, তার বিরুদ্ধে আমরা থানায় যাচ্ছি এবং তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট কেন করা হলো না সেটাও আমরা থানার কাছে জবাব চাবো। কেন দেশের প্রধানমন্ত্রী, আজকে আমরা শুধু আজকে থানায় লিখিত অর্ডার, লিখিতভাবে কমপ্লেন করবো, তারপরে অ্যারেস্ট হবে, এটা কেন? দেশের প্রধানমন্ত্রী মানে তো আইসির প্রধানমন্ত্রী, এসপির প্রধানমন্ত্রী, এখনও কেন তাকে অ্যারেস্ট করা হলো না? অ্যারেস্ট না করে তাকে এখনও তাকে রেখে দেওয়া হয়েছে, এটাও আমরা থানায় গিয়ে জানতে চাইবো। শুধু তাই না, যদি আগামী 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট না হয় আমরা তার বিরুদ্ধে পথে নামবো এবং দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে যে বাজে কথা বলেছে, আশা করি আগামী দিনে শুধু প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, দেশের যারা গৌরব, তাদের সম্বন্ধে কোনো সাধারণ মানুষ যেন কোনো বাজে কথা বলতে না পারে, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি।
কি নাম?
আমার নাম সমরেশ মণ্ডল, আমি বনগাঁপুরের সভাপতি।